বন্ধুরা, এই আমের সিজনে এত সুন্দর একটা আমসত্ত্বের রেসিপি একদম মিস করবে না। কাঁচা আমের সহজভাবে আমসত্ত্বের রেসিপি খেতে তো অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতেই পারো, দোকানের মতনই পারফেক্ট হবে। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে আমসত্ত্ব বানাবে আর অনেকদিন স্টোর করতেও পারবে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, আমি এখানে বেশ কতগুলো আম নিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু গাছেরই আম। তো ভালোভাবে কিন্তু জল দিয়ে ধুয়ে দিয়েছি, জলগুলো কিন্তু মুছে নেবে আমের গা থেকে। দিয়ে এভাবে কিন্তু আমি কেটে নিয়েছি, যেগুলো আঁটি হয়ে গেছে সেগুলো ওই ছালের মতন কেটে নিয়েছি। এবার পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে কিন্তু আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এরপর ওই যে আমগুলো ছিল সেই আমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। দিয়ে কুড়ি থেকে পনেরো মিনিট কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর দেখো, আমগুলো কিন্তু আমার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে, আমগুলো কিন্তু গলা টাইপেরও হয়ে গেছে। তো দেখো, এরপর আমি একটা জালের মতন নিয়েছি, সেটাতে কিন্তু আমি ছেঁকে নেব। তোমরা এখানে ছান্তা ইউজ করতে পারো, কিন্তু আমার মনে হয় এটাতে খুব ভালো হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। এরপর দেখো ঢেলে দিলাম। এরপর হাতে করে চেপে চেপে আমটা সম্পূর্ণ বার করে নেব। বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে আমি thanks বলে ছোট করব না। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো। আমার সত্যি তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার তো দারুণ লাগছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সবটা আমটা বার করা হয়ে গেছে। এই যে ছিপড়েগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দেব। দেখো, বুঝতেই পারছো আমি কতটা ঘনত্বে রেখেছি। এরপর দেখো আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য পরিমাণ মতো আমি মিষ্টিটা দিয়েছি। তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো তোমরা কিন্তু সেরকমই দেবে। একটুখানি নাড়িয়ে দিলাম। এরপর যতক্ষণ গলতে শুরু করবে না ততক্ষণ কিন্তু তোমরা খুন্তিতে নাড়াচাড়া করবে না। যখনই দেখবে গলতে শুরু করে দিয়েছে তখনই কিন্তু নাড়াচাড়াটা স্টার্ট করবে। দেখো মধুর কালারে যখনই চলে আসবে তখনই কিন্তু এই আমের মিশ্রণটা দিয়ে দেব। অল্প অল্প করে দেবে আর নাড়তে থাকবে, তাহলে দেখবে সুবিধাও হবে। এভাবে কিন্তু খুন্তির গায়ে লেগেও যাবে, তো কিচ্ছু ভয় পাওয়ার কিচ্ছু কারণই নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এটা। দেখো আরও কিছু মিশ্রণ আছে, সেটা কিন্তু আমি এবার সবটাই ঢেলে দেব।
এটা লো ফ্লেমে আস্তে আস্তে হতে দেবে, দেখবে আপনা আপনি সব কিন্তু গলে গেছে। এরপর পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম, আর দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটা তেজপাতা দিয়েছি। কিছুক্ষণ কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি কখন নামাবো। দেখো খুন্তি থেকে এরমভাবে করতে থাকলেই দেখো সাইড থেকে কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর একবার এভাবে টানলেই কিন্তু মাঝখানটা ফাঁক হয়ে যায়। তখনই ভাববে যে আমার কিন্তু আমসত্ত্ব বানানোর গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর একটা দেখো থালাতে সরষের তেল আমি কিন্তু ভালোভাবে বুলিয়ে নিচ্ছি। এবার দেখো ঢেলে দিচ্ছি, তোমরা এখানেও বুঝতে পারবে এটা কতটা টাইট হয়েছে। এরপর সেট করে নিলাম ভালোভাবে। এটা আমি দু থেকে তিন দিন রোদে দিয়েছি। তো তোমরা যদি রোদ না দিতে পারো তাহলে তোমরা ফ্যানের হাওয়াতেও রাখতে পারো, ফ্যানের হাওয়াতে রাখলেও ঠিকঠাক হয়ে যাবে। দেখো রোদে দেওয়ার পর কালারটা খুব সুন্দর এসেছে আর খুব সুন্দরভাবে উঠেও গেছে। তো এখানে আমার আমসত্ত্বটা একটু দেখো ফুটো ফুটো হয়ে গেছে। আমার বাড়িতে এত পাখি যে পাখিতে লাল জিনিসটা দেখে ফুটো ফুটো এভাবে করে দিয়েছে। তো তোমরা এটার কিছু মাইন্ড করো না, কারণ এটা খুব সুন্দর উঠেছিল, ওঠা নিয়ে কোনো কিছু প্রবলেম হয়নি। পাখিতে একটুখানি খেয়ে নিয়েছে, তো তার জন্য একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো যাই হোক, দেখো আমি এবার পিস করে কেটে নিচ্ছি। এই আমসত্ত্বটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, আর অনেক দিন তোমরা স্টোর করেও রাখতে পারবে। তো খুব সুন্দর হয়েছিল খেতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখো আমি এভাবে কিন্তু গুটিয়ে নিয়েছি, গুটিয়ে গুটিয়েই সব কটা কিন্তু রেখে দিয়েছিলাম এভাবেই। আর আমার বাড়িতে তো দু তিন দিনের মধ্যেই শেষ হয়ে গেছে, এত সুন্দরই খেতে হয়েছিল। আর এত টকবগানি গরমের জন্য দুপুরে বেলাতে একটা বেস্ট একটা আমসত্ত্বের রেসিপি খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, তোমরা একবার ঘরেতে ট্রাই করে দেখো। আর কোনো বন্ধু যদি আমার পেজে নতুন ভিডিও দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এভাবেই আমাকে ভালোবাসা দিও, তোমাদের পাশেও আমি আছি। তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে।